এই যে দেখুন, আজকে কপিলের বাস্তি জামাই, কপিলের বাস্তি জামাই আজকে সান্ডা ধরে আনছে, জানেন কয়টা? আটটা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, একটি প্রাণী নিয়ে আমাদের দেশে তুমুল আলোচনা সমালোচনা এবং হইচই শুরু হয়েছে। এই প্রাণীটি হলো সান্ডা। সান্ডা কি, সান্ডার বৈশিষ্ট্য কি, সান্ডা প্রাণী কি কি খায় এবং এই প্রাণী কি ইসলামে খাওয়া জায়েজ আছে কিনা, চলুন কয়েকটা বিষয় খোলাসা করি। ইসলাম এবং বৈজ্ঞানিক তথ্যের আলোকে আপনাদেরকে এই সান্ডা সম্পর্কে বিস্তারিত তথ্য তুলে ধরব। সান্ডা আসলে কি? সান্ডা হলো গুইসাপের মতো দেখতে একটি প্রাণী। এদের আদি নিবাস আফ্রিকা এবং মধ্যপ্রাচ্য। তবে আমাদের বাংলাদেশে প্রাণীটি দেখা যায় না, তাই আমাদের দেশের মানুষ এই প্রাণীটাকে গুইসাপ মনে করেন। আসলে এটি গুইসাপ নয়। অপরদিকে গুইসাপ হলো মাংসাশী প্রাণী, অর্থাৎ গুইসাপ মাংস খায় এবং হিংস্র। চলুন এবার সান্ডার বৈশিষ্ট্য কি। সান্ডা সদস্যদের বিশেষ বৈশিষ্ট্য হলো এরা মোটা ও শক্তিশালী লেজ থাকে, যা কাটার মতো কাজযুক্ত এবং আত্মরক্ষার জন্য এরা এই লেজটি ব্যবহার করে থাকে। এবার আসুন সান্ডা প্রাণী কি কি খায়। এরা হচ্ছে মূলত তৃণভোজী প্রাণী। এরা বেশিরভাগ সময় লতা পাতা ঘাস খেয়ে বেঁচে থাকে, মাঝে মাঝে ছোট ছোট পোকামাকড়ও এরা খায়। এবার জানবো ইসলামে এ প্রাণী খাওয়া কি জায়েজ রয়েছে। চলুন জেনে নিই। একটি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে আমরা খোলাসা করতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের একটি ঘটনা সহিহ বুখারী মুসলিম শরীফে এই হাদিসটি বর্ণিত আছে। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে সান্ডা, অর্থাৎ আরবিতে এটাকে দব বলা হয়, পরিবেশন করা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তা খাননি। সাহাবারা জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি একে অপছন্দ করেন নাকি এটি হারাম? তিনি স্পষ্ট বললেন, এটি আমার কওমের, আমার জাতির খাদ্য নয়, তাই আমি খাই না। সহিহ বুখারী, সহিহ মুসলিম। এরপরেও সাহাবাগণ তার সামনে তাকে এনেন এবং তিনি এতে কোনো নিষেধ দেননি। এ হাদিস থেকে এটি বলা যায় শান ইসলামের মতে জায়েজ আছে। তবে আমাদের ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি বলেছেন এটি মাকরুহে তাহরিমা, অর্থাৎ মাকরুহ বলতে অপছন্দনীয়। এবং আরও তিন ইমাম এটি খাওয়ার একদম জায়েজ বলেছেন, অর্থাৎ শাফি, হাম্বলি, মালিকি এরা বলেছে এ প্রাণীটি খাওয়া জায়েজ। আরবরা কেন এ প্রাণীটি বেশি বেশি খায়, চলুন সেই তথ্যটিও আপনাদের সামনে তুলে ধরি। আরবের মানুষদের একটা অন্ধবিশ্বাস যে এ প্রাণী খেলে তারা যৌন শক্তি বৃদ্ধি পাবে এবং তারা প্রাণীর তেলকে যৌন ওষুধ হিসাবেও ব্যবহার করে এবং চিকিৎসার কাজেও ব্যবহার করে এবং তারা এটিকে দিয়ে রান্না করেও খায়। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি কয়েকটি তথ্য আপনাদের সামনে উপস্থাপন করে খোলাসা করতে পেরেছি সান্ডা প্রাণীটি আসলে কি, এটিকে খাওয়া যায় কিনা। তাহলে এতটুকু থাক। সকলকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।